Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি এখন ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। ভিডিও তো করতে পারছিলাম কিন্তু কথাগুলো বলতে পারছিলাম না, গলার অবস্থা এতটাই খারাপ ছিল। তো এখন মোটামুটি ভালো আছি, তাই দেখো নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব সিজনের ফ্রুটস দিয়ে দারুণ একটা চাটনি রেসিপি। আর আমার মতোই যাদের ঠান্ডা লেগে খাবার ইচ্ছে একদমই নেই, তারা এই চাটনিটা বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আনারস থাকতে থাকতে এই চাটনিটা একবার হলেও বাড়িতে তোমরা বানিয়ে খাবে। আর বাড়িতে তো ছোটোখাটো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানেও কিন্তু তোমরা এই চাটনিটা সার্ভ করতে পারো, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। প্রথমে দেখো আমি যতটা পরিমাণ চাটনি বানাবো সেই হিসেবে আনারসটা কেটে নিয়েছি। তো এদিকে দেখো একটা স্লাইস নিয়েছি আর একটা স্লাইসের অর্ধেকটা আমি নিয়েছি। তো এই বড় সাইজটা যেটা আছে এটাকে ভালো করে কেটে নেব, কেটে নিয়ে এটা জুস বানাবো। আর যেই ছোটো সাইজটা আমি রেখেছি সেটা ছোটো ছোটো করে কেটে চাটনির সাথে অ্যাড করব। তো যেহেতু আনারসের চাটনি, আনারস দিয়েই পুরো চাটনিটা আমি বানাবো। আর দেখো এই মাঝখান থেকে যে মোটা অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। ওটা জুস তো বেরিয়ে যায় ঠিকই, কিন্তু ওটা খাওয়া ভালো না পেটের জন্য, তার জন্য আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু জুস বানাবো তাই বড় টুকরো করলেই হবে। এবার যে ছোটো টুকরোটা আমি রেখেছিলাম এটাকেও মাঝখানটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর একদম ঝিরিঝিরি যেরকমভাবে আমরা ঠিক আলু ভাজি সেইভাবে কেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো, তবে একটু ছোটো ছোটো করে কাটবে। এটা কিন্তু একদম চাটনির শেষে অ্যাড করব। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটার আপডেট সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। এবার দেখো একটা মিক্সি গ্রাইন্ডারে আমি প্রথমেই যে বড় বড় টুকরো করে রেখেছিলাম আনারসটা সেটা দিয়ে দিলাম। এরপর একটা জুস বানিয়ে নেব। আর দেখো কত সুন্দর জুসটা বানানো হয়ে গেছে। আনারসটাতে প্রচুর পরিমাণে জল ছিল, তার জন্য আমার আর এক্সট্রা জল লাগেনি, তবে তোমরা চাইলে একটু জলও দিতে পারো। এবার দেখো একটা ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি আমি। আর কত সুন্দরভাবে জুসটা বেরিয়ে আসছে দেখেই বুঝতে পারছো। আর এভাবে তোমরা আনারসের জুস বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারো, এটা খাওয়া ভীষণই উপকার। আর দেখতেই পাচ্ছ কতটা ছোবা বেরিয়েছে, এই ছোবাটা আমি ফেলে দেব। আর দেখো কত সুন্দরভাবে জুসটা কিন্তু পুরোটা বেরিয়ে গেছে।
এবার চলে যাব রান্নাতে। এই রান্নাতে খুব একটা তেল লাগে না, আর সরষের তেলও ব্যবহার হবে না। তো প্রথমে আমি হাফ চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটা মিষ্টি চাটনি হবে তাই এখানে তেলের ব্যবহার না করলেও চলবে। তবে আমি যেহেতু ফোড়নে কালো সর্ষে দেবো, কালো সর্ষেটা দিলে খেতে ভালো লাগে, তাই সর্ষের তেল বাদ দিয়ে আমি এখানে সাদা তেলটা ব্যবহার করলাম। তো আমার কাছে কালো সর্ষে শুধু ছিল না, সাদা সর্ষে কালো সর্ষে মিক্স করা ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। তোমাদের কাছে যে কোনো একটা থাকলে যে কোনো একটাও দিতে পারো। এবার যখন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে তখন আমি এখানে জুসটা ঢেলে দিচ্ছি। তোমরা চাইলে লঙ্কা ফোড়নও দিতে পারো এখানে। সর্ষের দানাগুলো চাটনির সাথে যখন মুখে পড়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার দেখো জুসটা দেওয়ার পর যখন ফুটে উঠছে আমি এবার চিনিটা অ্যাড করে দিচ্ছি। আনারসটা খুবই মিষ্টি ছিল তাই আমি এখানে এক কাপের মতো চিনি অ্যাড করলাম। তোমরা মিষ্টিটা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। আর ওপরে দেখো যেই বাবলসগুলো হয়েছে সেগুলো আমি একটু তুলে নিচ্ছি, তাহলে চাটনিটা একদম স্বচ্ছভাবে তৈরি হবে। দেখতে পাচ্ছ উপর দিকে ফুটে উঠছে। তো এটাকে আমাদেরকে ঘন করে নিতে হবে। প্রায় কুড়ি মিনিট ধরে ফুটিয়ে আমি ঘন করে নেব। আর কুড়ি মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা ঘন হয়েছে। তো মিডিয়াম আঁচে রেখেই ঘনত্বটা তৈরি করে নিতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। এবার দেখো গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। তারপর এখানে যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আনারসটা সেটা দিয়ে দিলাম। তাহলে আনারসে একটা ক্রাঞ্চি ভাব বজায় থাকবে, খেতেও ভালো লাগবে। আনারসের চাটনি তো তোমরা অনেকেই বানাও, তবে আমার মতো এভাবে বানিয়েছো কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর বাড়িতে বানালে অবশ্যই জানাতে ভুলবে না তোমাদের কেমন লেগেছে। দেখো চাটনিটা একদম রেডি, তবে এটা একটু গরম আছে, ঠান্ডা হয়ে যাবার পর আর একটু ঘনত্ব তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে চাটনিটা তৈরি হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আমাদের বাড়িতে কিন্তু ছোটোখাটো অনুষ্ঠান লেগেই থাকে, যেমন ধরো জন্মদিন, অ্যানিভার্সারি, তো তোমরা কিন্তু সেখানে এই চাটনিটা রাখতে পারো, সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। তো এখন একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করো। শেষে একটা জিনিস অ্যাড করব, সেটা হলো পাতিলেবুর রস। এটাকে মিষ্টিটাকে ব্যালেন্স করবে আর এটা অনেক দিন ভালোও থাকবে। এক সপ্তাহ মতো তোমরা ফ্রিজে রেখে কিন্তু এটাকে খেতে পারো। তো লেবুর রসটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর অবশ্যই ঠান্ডা হয়ে যাবার পর লেবুর রসটা অ্যাড করবে, না হলে কিন্তু চাটনিটা তিতো হয়ে যাবার সম্ভাবনা থাকবে। আনারসের চাটনি একদম রেডি খাবার জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।